বন্ধুরা, আজকে অনেক দিন পর আজকে বানাবো মটনের ঝোল। তো আপনারা দেখুন, এই দেখুন মটন নিয়ে নিয়েছি, এখানে কাটছিল দিয়ে নিয়ে এসছে। তো আমি আলু দিয়ে ঝোলটা বানাবো, পিঁপে দিয়ে ভালো হয়, তো পিঁপে এখন পাইনি, তো আলু দিয়ে আমি ঝোল বানাবো। তো দেখতে থাকুন রান্নাটা, খুব ভালো লাগবে কিভাবে আমি রান্না করছি। মটনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার হলুদ মাখিয়ে নেবো আমি। আর কিছুই দেবো না, শুধু হলুদ মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বেলে, কড়াইটা গরম হোক। আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর আদা রসুন বাটা আর চেরা কাঁচা লঙ্কা, আর এতে নিয়েছি আলু, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আর এতে আছে হলুদ, ধনে, জিরে। সর্ষের তেল দিয়ে দেবো। আলুগুলো আমি প্রথম ভেজে নেবো। মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। খুব লাল লাল করে ভেজে নিয়েছি সুন্দর করে। আলুগুলো যত ভালো ভাজা হয় তত মটন বা চিকেনে যদি কেউ আলু দেয়, খুব ভালো করে ভাজলে তার স্বাদ একটা আলাদা লাগে, খুব সুন্দর লাগে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি সরিষার তেল দিয়ে দেবো, তেজপাতার গোটা জিরে। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে আমি লবণ একেবারে দিয়ে দেবো, একবার পরিমাণ মতো দিয়ে দেবো। দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর ভেজেছি, ওই জন্য লবণ দিলাম। লবণ দিলে পেঁয়াজটা কিন্তু নরমে যাবে না আর খুব সুন্দর ভাজাটা হয়। এবার আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। ওর মধ্যে আমি হলুদ দিয়ে দেবো।
এই দেখুন, আদা রসুন সব ভালো করে কষে নিয়েছি। এবার আমি জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটোটা দিয়ে দেবো। খুব ভালো কষে নিয়েছি। এবার আমি মটনটা দিয়ে দেবো। মটনের এই হালকা পাতলা আমি রান্নাটা করছি বন্ধুরা, এতে ঝোলটাই ভালো লাগে খেতে গরম ভাত দিয়ে। খুব রিচটা ভালো লাগে না কিন্তু। কষে নিয়েছি, এবার আলু আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমি সিদ্ধ করে নেবো।